শহরের সব বাণিজ্যিক প্রতিষ্ঠানের সাইনবোর্ডে বাংলা ভাষা ব্যবহার করা বাধ্যতামূলক করল শান্তিপুর পৌরসভা। অন্যান্য ভাষা যেমন হিন্দি বা ইংরেজি ব্যবহার করা গেলেও বাংলাকে প্রাধান্য দিতে হবে। এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে ভিনদেশে বাংলা ভাষা ও বাঙালিদের প্রতি হওয়া হেনস্থার প্রতিবাদে। শান্তিপুরের পৌরপতি সুব্রত ঘোষ জানিয়েছেন, বাংলা ভাষার ঐতিহাসিক গুরুত্ব বজায় রাখতে এবং একে বাঁচিয়ে রাখতেই এই পদক্ষেপ নেওয়া হয়েছে।
হচ্ছে আজকে আমাদের বিওসির একটা মিটিং ছিল 12/9/2025 তারিখে। বিওসির মিটিংয়ে এখানে একটা প্রস্তাব আমি সমস্ত অল কাউন্সিলরের কাছে প্রস্তাব রাখি যে বাংলা ভাষা এবং বাঙালিদের যে নির্যাতন বিভিন্ন রাজ্যে হচ্ছে, বাংলা ভাষার মর্যাদা, বাংলাকে রক্ষা করতে আমাদের শান্তিপুর শহরে বিশেষ করে যে সমস্ত দোকানদার ভাইরা তাদের যে ব্যবসায়িক প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠানে তাদের যে বোর্ড, সেই বোর্ডটি যেন বাংলা হরফে যেন লেখা হয়, তারপরে তিনি ইংলিশ বা অন্য ভাষা তিনি ব্যবহার করতে পারেন। বাংলা ভাষাকে মর্যাদা, বাংলার সম্মান রক্ষার্থে আমরা যাতে বিশেষ করে বাঙালিরা সমস্ত যাদের শান্তিপুর শহরে যে সমস্ত দোকানদার ভাইরা তারা আজকে সেই প্রতিষ্ঠানের নামটা যেন বাংলা হরফে লেখেন, এটাই কিন্তু আজকে আমাদের বিওসি ভোটে এটা একটা সিদ্ধান্ত হয়েছে। আমরা সেটা সমস্ত দোকানদার ভাইদের কাছে পর্যায়ক্রমে আমরা সেই বার্তাটা পৌঁছে দেবো, তারা যেন তাদের বোর্ডটা ইমিডিয়েট সেই জায়গা বোর্ডটাকে যেন পরিবর্তন করেন, যাদের এখনও বাংলা ভাষায় লেখা নেই। এবং আমাদের যখন তারা ট্রেড লাইসেন্স দেবেন, নিশ্চয়ই সেই ট্রেড লাইসেন্সের সময় সেটা একদম ম্যান্ডেটরি আমরা করে দেবো। ট্রেড লাইসেন্স নিতে গেলে তাদের বাংলা ভাষায় বোর্ড তারা লিখবেন, সেটাই অঙ্গীকার করে তাদেরকে নিতে হবে। এই জন্যই আজকে আমাদের বিওসি বোর্ড থেকে এই সিদ্ধান্ত।